পেটে কোনো কথা হজম হয় না, অস্থির অস্থির লাগছে যে বিষয়টা আমি শেয়ার করবই। আমার এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে? যদি শিখতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করেন কি যে গাফফার ভাই আপনার কথা শুনলে, ঠিক আছে, মেজাজটা গরম হয়ে যায়। আমার জানে জিগার এক দোস্ত আছে, ন্যাংটা কালের কিন্তু পরিচিত এবং আমার খুবই কাছের যদি বলি, আমার দোস্ত। তো আমার দোস্ত গত দুই মাস আগে, উনি থাকে জেদ্দায় আর আমি থাকি নিয়ম সিটিতে। তো ওই জানে জিগার দোস্ত আমাকে ফোন করে বললো কি যে দোস্ত তুই আমাকে দুইশো রিয়াল টাকা দিস তো, আমি তোর বাড়িতে কালকে সকালে তোর বাড়িতে আমি আমার বাড়ির থেকে টাকা পাঠিয়ে দিব। কথা কিন্তু এভাবেই, আমার কাছে সমস্ত ভয়েস ভয়েস আছে, মেসেজ আছে, সব কিছু রেকর্ড আছে। আমি এখন শেয়ার করতে চাচ্ছি না, এখন শুধু খালি গল্প আলাপটা করছি কি ঘটেছে আমার সাথে। যদি আপনারা শুনতে চান তাহলে আমি আর একটা ভিডিও করব। তো আমার কাছে দুইশো টাকা নিল দুই মাস আগে, ধরেন এরকম টাইমে বিকেলবেলা, কি যে দোস্ত টাকা দুইশো টাকা যদি তোর কাছে থাকে আর্জেন্ট পাঠায়, আমার খুব আর্জেন্ট দরকার। আমি ভাবলাম তাহলে বিদেশে হ্যাঁ সমস্যা হতেই পারে, তো নিজের স্যালারির টাকা আমি দুইশো টাকা তাকে পাঠিয়ে দিলাম। সে আজ না কাল, কাল না পরশু, এইভাবে দুইটা মাস ধরে আমাকে ঘুরাইতেছে। তার তো বুঝার দরকার, সে তো জানে কি যে আমার স্যালারি কত। আমার নয়শো টাকায় তো আমি আসছি, এটা আপনারা সবাই জানেন, নয়শো সৌদি রিয়াল আর একশো টাকা বাড়ছে পাঁচ বছরে, এক হাজার টাকা। এখন এক হাজার টাকার মধ্য থেকে যদি দুইশো টাকা দিয়ে দিই তাহলে থাকে কত? আটশো টাকা। আটশো টাকাতে এক কোটি টাকা যায় বাংলাদেশ? কথাটা বলেন এবং বোঝার চেষ্টা করেন, এক কোটি টাকা যায়। তার তার মধ্যে ফের নিজের কিছু খরচ আছে। হ্যাঁ, এই জিনিসটা তাকে বুঝাইতেই পারি না, সে টাকাটা রিটার্ন দিতেই যাচ্ছে না। তো দুই মাস পরে যখন আমার মাকে তাদের বাড়িতে পাঠাইলাম কি যে তুমি যাও, যা বলো কি যে তোমার ছেলে টাকাটা নিছে, টাকাটা দাও, দুইশো টাকা, দুইশো রিয়াল, মানে তখন টাকা রেট ছিল একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে। তা আমি বললাম তাহলে চৌষট্টি মানে ছ হাজার চারশো টাকা তুমি নিয়ে এসো বাড়িতে যেয়ে। দুই মাস পরে পাঠালছি, তারপরও ওর ফ্যামিলি থেকে তাদের মন খারাপ, মেজাজ গরম করে কথা বলে বাড়িতে। তা আমার কথা হলো কি যে সেদিনই তো যাওয়া উচিত ছিল দুই মাস আগে, দুই মাস পরে গেছে, তারপরও তোমার মেজাজ গরম, তোমাদের এত উগ্র মেজাজ কেন? এই জিনিসটা বলছে বুঝ বুঝতে পারছি না এখনো, ঠিক আছে। তাই আমি বলি কে কোনো দোস্ত, কোনো বন্ধুকে, কোনো আত্মীয় স্বজনকে ধার দেওয়ার সময় হ্যাঁ নিজেকে মনে হয় রাজা, রাজা মনে হয়, কিন্তু যখন ওই ধারের টাকা আপনি চাইতে যাইবেন তখন আমাকে আপনাকে মনে হবে কি যে একটা ভিক্ষে চাইছি, তার কাছে ভিক্ষে চাইতেছি, এরকম জানেন, তার কাছে ভিক্ষে চাইতেছি। তাহলে বুঝেন টাকা জিনিসটা কেমন। যখন যার কাছে যায় টাকা জিনিসটা, হ্যাঁ তার কথাই কয়। কথাটা ক্লিয়ার? এখান থেকে আমরা একটা জিনিস শিক্ষা পেলাম, আমি নিজে শিক্ষা পেলাম, আপনারাও শিখলেন, শিখবেন কি যে টাকা জিনিসটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে এমনি দিয়ে দিব, এমনি দিয়ে দিব, দাবি রাখবো না, কিন্তু ধার দিব না কোনোদিন, না পারলে দিব না। আমরা আমরা যখন টাকাটা দিই তখন তো একটা ডেটে দিই কি যে অমুক তারিখে দিবে, এ কারণে আমরা কিন্তু খুব দ্রুত দিয়ে দিই রাজার মতো, কিন্তু ওই ডেটে তো ও টাকা দিতে পারে না। তখন আমরা আমাদের যে অর্থ যেটুক আছে কি যে আমরা এই টাকা দিয়ে পাঁচ দিন চলবো, সাত দিন চলবো, তখন কিন্তু আর চলতে পারি না। ওই যে টাকাটা ছুটে গেছে শর্ট পরে। বিদেশে একটা যে পেয়ারা কি যে এত চিপ রেটে চলি, যারা বিদেশে থাকে কম স্যালারিতে, হ্যাঁ তারাই বুঝতে পারে। আমার সাথে যত আলাপ হয়েছে, কিন্তু টাকা নেওয়ার পরে ও সমস্যা শুরু হয়ে গেছে। টাকা নেওয়ার আগে সমস্যা ছিল না, টাকা নেওয়ার আগে আমার কাছে সমস্ত ভয়েস আছে, শুনলে বুঝতে পারবেন কি ধরনের কথা। টাকা নেওয়ার পরে সমস্যা শুরু হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা শেয়ার করে দিবেন সকলের মাঝে, লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।